নমস্কার বন্ধুরা, তুলারাশির বন্ধুতে সুস্বাগতম আমাদের চ্যানেল আর রেমেডিতে। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হয়েছে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস আপনাদের জন্য কীরকম যাবে, তুলা রাশির মানুষদের জন্য তাদের কি ভালো কি মন্দ হবে সব বিস্তারিত আলোচনা করব। আর আজকে অনেকদিন পরেই ভিডিওটি দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকবেন। একটু হয়তো দেরি হয়ে গেছে ভিডিও দিতে, তাও বলবো আপনারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, আপনাদের কাছে চলে আসবে আপনাদের মনের মতন ভিডিও। তাই ভিডিও দিতে হয়তো একটু সময় লাগে, কিন্তু আমি চেষ্টা করি আপনাদের জন্য একদম নিখুঁত ভিডিও নিয়ে আসতে, কারণ যেই ভিডিওতে আপনাদের বিস্তারিত আলোচনা থাকবে এবং নির্ভুল সঠিক আলোচনা থাকবে। তাই বন্ধুরা বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন আপনাদের জন্য কিরকম হতে চলেছে বা এপ্রিল মাস চলছে কিরকম চলছে সেটি আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর বলবো যে শেষে কিছু উপায়ও থাকবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত একদম দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনার জন্য যেটি দরকার ছিল যে বিষয়টি, সেই বিষয়টি হয়তো চলে যাবে। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মেন ভিডিওতে। তো এই এপ্রিল মাস, এই মাসে কি হচ্ছে, মাসিক রাশিফল অনুযায়ী তুলা রাশির জাতকদের এপ্রিল মাসের সূচনা কিছুটা দুর্বল থাকবে। ব্যয় মাত্রাতিরিক্ত পরিমাণে বাড়বে, মানসিক অবসাদ সম্ভব, প্রেম জীবনে সমস্যা থাকবে, তবে দাম্পত্য জীবনের জন্য সময় ভালো। এ রাশির চাকরিজীবী জাতকরা ভালো পরিণাম লাভ করবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুব ভালো। মাসের শুরু থেকে ধন লাভের চেষ্টা করবেন, কিন্তু ব্যয় বেশি পরিমাণে হবে। বিদেশ যাত্রার ইচ্ছুক জাতকরা ব্যয় বৃদ্ধি হবে, তবে বিদেশে যেতে পারেন। দ্বাদশ স্থানের উপস্থিত কেতুর কারণে কাজে কিছু বাধা উৎপন্ন হতে পারে। এপ্রিল মাসটি তুলারাশির জাতকদের কেমন কাটবে তা আর একটু বিস্তারিতভাবে আমরা জেনে নিচ্ছি। তুলা রাশির বন্ধুরা, এই এপ্রিল মাসে আপনাদের কেরিয়ার কিরকম যাবে সেটি একটু দেখে নিচ্ছি। কেরিয়ারের দিক দিয়ে তুলা রাশির জাতকদের এই মাসটি অনুকূল থাকবে। বিরোধী আপনাকে সমস্যায় ফেলতে পারে, আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করতে পারে, কিন্তু এতটা আপনার ক্ষতি করতে পারবে না। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতে পারেন, তবে এ সময় সঠিক বুদ্ধির মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিরোধীদের পরাজিত করতে পারবেন। ভালোভাবে কাজ সম্পূর্ণ করে দেখাবেন, সহকর্মীদের সহযোগিতা লাভ করবেন, বিপরীত পরিস্থিতি কাটিয়ে উঠতে সফল হবেন।
মাসের শুরুতে ভালো চাকরির সুযোগ পাবেন এই রাশির জাতক, ভালো বেতন পাবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য সময় ভালো। মাসের শুরু থেকে ভালো পরিমাণ লাভ করতে শুরু করবেন। সরকারি ক্ষেত্রে লাভ হবে। সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যবসা করলে এই মাসে ভালো ফলাফল লাভ করবেন। এ মাসে ব্যবসায় কিছু লগ্নি করবেন, আপনাদের ব্যবসা ভালো চলবে। তাহলে কি দেখা যাচ্ছে, এপ্রিল মাসে আপনাদের চাকরির ক্ষেত্রে কি আছে, সহকর্মীদের আপনারা সহযোগিতা পেতে চলেছেন। তার সঙ্গে ব্যবসার ক্ষেত্রেও এখানে ভালোই দেখা যাচ্ছে। আপনাদের ব্যবসায় কিছু লগ্নি করলেও ভালোই হবে। তার সঙ্গে আপনারা কোনো ভালো চাকরিরও সুযোগ পেতে পারেন এই মাসে এবং বেতন কাঠামো ভালোই দেখা যাচ্ছে। তারপরে কি যাব আমরা, আমাদের স্বাস্থ্য। এই মাসে স্বাস্থ্য আমাদের কিরকম যাবে সেটি একটু জেনে নিচ্ছি। স্বাস্থ্যের দিক দিয়ে তুলা রাশির জাতকদের এপ্রিল মাস দুর্বল ও নানান ওঠাপড়ায় ভরপুর থাকবে, কিন্তু বৃহস্পতির প্রভাবে সুস্থতা বজায় রাখতে পারবেন। শনি ও মঙ্গলের কারণে বদহজম, পেটের অন্যান্য গোলযোগ সম্ভব। পাচনতন্ত্র খারাপ হতে পারে, অন্ত্রের কোনো সমস্যা সম্ভব। চোখের রোগ হওয়ার অনিদ্রার সমস্যা আপনাকে চিন্তিত করবে। তাই এই মাসে নিজের স্বাস্থ্যের পূর্ণ যত্ন নিন। তাহলে নিজের স্বাস্থ্যের দিকে আপনারা এই মাসে যত্ন নেবেন, কারণ এখানে দেখা যাচ্ছে বদহজম, পেটের রোগ হতে পারে, কারণ সেটি শনি মঙ্গল একসঙ্গে থাকার কারণে। আর তার জন্য আপনারা খাওয়াতে বিশেষ নজর দিবেন। আর চোখের নিচে আপনাদের কালি পড়তে পারে, কারণ অনিদ্রার সমস্যা থাকবে। এবার তো গেল আমাদের স্বাস্থ্য নিয়ে, তো আমরা একটু জেনে নিই আমাদের প্রেম জীবন নিয়ে। আমাদের যে যুবক যুবতীরা আছেন তাদের যে সময়, প্রেম সময়টা কিরকম যাবে এই এপ্রিল মাসটা, সেটাও জেনে নিচ্ছি। প্রেম জীবনের জন্য এপ্রিল মাসের সূচনা বিশেষ ভালো নয়। গ্রহগতির প্রভাবে প্রেম সম্পর্কে বিচ্ছেদের সম্ভাবনা উৎপন্ন হতে পারে। উগ্রতা ও ক্ষোভ বৃদ্ধি পাবে। একে অপরকে কোনো খারাপ কথা বলে ফেলবেন না। তাহলে কি দেখা যাচ্ছে, এই এপ্রিল মাসে আপনাদের মধ্যে উগ্রতা বা ক্ষোভ বৃদ্ধি পাবে, সেই কারণে আপনাদের মধ্যে একটা সমস্যা দেখা দিবে। তাই বলবো, কোনো এক পাশের জন, আপনি তুলা রাশির মানুষ, তাই আপনাকে বলবো আপনি একটু নিজেকে সংযত রাখবেন, যাতে প্রেমিকের সঙ্গে আপনাদের সমস্যা কোনো না হয়। সমস্যা এখানে দেখা যাচ্ছে, কিন্তু আপনি একজন চুপ হয়ে গেলে কিন্তু সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই এখানে দেখা যাচ্ছে সময়টা একটু ক্ষোভের।
বা উগ্রতা থাকবে, একটু রাগ থাকবে এরকম টাইপের। তাই বলবো আপনাকেই দায়িত্ব নিয়ে আপনি নিজের সম্পর্ককে টিকিয়ে রাখার চেষ্টা করবেন। তবে মাসের শেষে পরিস্থিতি উন্নত হবে, ভালোবাসার সম্পর্কের চেয়েও এক ধাপ এগোবে আপনাদের সম্পর্ক। তো এই এপ্রিল মাসের শেষের দিকে আপনাদের মধ্যে যে প্রেম ভালোবাসার সম্পর্ক আছে সেটার থেকে এক ধাপ এগিয়ে যাবে। এগিয়ে যাবে মানে আপনারা হয়তো বিয়ের কথাবার্তা বাড়ির থেকে চলতে পারে ওই প্রেম সম্পর্কের মাধ্যমে, এটাও হতে পারে এই মাসের শেষের দিকে দেখা যাচ্ছে। অন্যদিকে এই মাসে দম্পতিতে মাসের সূচনা খুব সুন্দর প্রমাণিত হবে। এই দেখা যাচ্ছে তাহলে বিবাহিত পুরুষ মহিলাদের জন্য এই মাসটি খুবই ভালো হতে চলেছে। সমস্ত পরিস্থিতি বিচার করে পদক্ষেপ করবেন, এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে, সম্পর্ক মজবুত হবে। মাসের শেষের দিকে কিছু সমস্যায় মুখোমুখি হবেন, তবে মাসের শেষের দিকে দেখা যাচ্ছে কিছু সমস্যা আসতে পারে, সেটা সেরকম কিছু নয়, কিন্তু আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা এখানে লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে অহংবোধের সংঘাত বাড়তে পারে। স্বামী স্ত্রীর মধ্যে নিজেদের মধ্যে একটা অহংকার বোধের কারণে ঝগড়া সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে স্নেহপূর্ণভাবে তাদের বোঝানোর চেষ্টা করুন, এর ফলে দাম্পত্য জীবনে আনন্দ থাকবে। তাই বলবো এই যে যদি দুজনের মধ্যে কোনো সমস্যা আসে সেটা আপনাদেরকেই মেটাতে হবে। আর আপনি তুলা রাশির মানুষ, আপনি শুনছেন, তাই আপনাকে বলবো দায়িত্ব নিয়ে নিজেকে সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করতে হবে, নিজেকে সংযত হয়ে যেতে হবে। তো এখানে দেখা যাচ্ছে এমনি দাম্পত্য জীবন বেশ ভালোই আছে এই মাসে। এবার কি হলো, তুলা রাশির দাম্পত্য জীবন গেল। এবার দেখে নেওয়া যাক তুলা রাশির মাসিক পারিবারিক রাশিফল। আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিরকম থাকবে সেটা জেনে নেওয়া যাক। পারিবারিক দিক দিয়ে তুলা রাশির জাতকদের এপ্রিল মাস ঠিকঠাক থাকবে। পারস্পরিক সম্পর্ক অনুকূল করার বিষয়ে জোর দেবেন, তবে মাসের শেষের দিকে আত্মীয়দের সঙ্গে কিছু অবসাদ হতে পারে। এখানে দেখা যাচ্ছে পারিবারিক বিষয় ভালোই থাকবে, কিন্তু মাসের শেষের দিকে আপনার যে নিকট আত্মীয় আছে তাদের সঙ্গে একটু অবসাদ হতে পারে, এমনকি সংঘাত বাড়তে পারে। জমি সম্পত্তি বা গৃহ নির্মাণ নিয়ে কথা কাটাকাটি হতে পারে। এমনও হতে পারে যে আপনার ভাই বা দাদা এরকম কাকা, নিজের আত্মীয়দের মধ্যে একটু জমি সম্পর্ক নিয়ে বা ঘর বানানো নিয়ে একটু কথা কাটাকাটি হতে পারে। এই পারিবারিক যে বিবাদ জমি সম্পত্তি গৃহ নির্মাণ নিয়ে হবে, সেটির কারণে পরিবারে অবসাদপূর্ণ পরিস্থিতি থাকবে। তবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। মা বাবার প্রতি স্নেহ বাড়বে, মায়ের স্বাস্থ্য দুর্বল থাকবে, কিন্তু শেষের দিকে স্বাস্থ্যোন্নতি হবে। মাসের শেষ সপ্তাহে বাবার স্বাস্থ্যের কারণে চিন্তিত হবেন। পাচনতন্ত্রে গোলযোগ দেখা দিতে পারে, অসুস্থ হতে পারেন। এদিকে দেখা যাচ্ছে আপনার পাচনতন্ত্রে গোলযোগের কারণে অসুস্থ হতে পারেন। তাহলে এই গেল পারিবারিক বিষয়। এবার আমরা জেনে নিব যে কিছু উপায় করলে, কি উপায় করলে আমরা ভালো থাকব। সবার প্রথমে বলবো হনুমান চল্লিশা পাঠ করব আমরা প্রতিদিন নিয়মিত। আমরা যদি হনুমান চল্লিশা পাঠ করতে পারি তাহলে অনেকটা ভালো হবে। আর তার সঙ্গে আমরা পাঠ করতে পারি বুধের বীজ মন্ত্র, শুক্রের বীজ মন্ত্র করলে আপনাদের এই মাসটি আরো ভালো হবে। তো সম্পূর্ণ কর্ম আর মানুষের ভাগ্য দু মিলেই হয়, সেটা আমি সবসময় বলে থাকি। তাই বলবো কর্ম করে যান আর নিজের ব্যবহার ভালো রাখবেন, দেখবেন দুনিয়া আপনার হাতের মুঠোয় থাকবে। সব সময় এটাই মনে রাখবেন, আমি যদি ভালো থাকি তাহলে সব ভালো, নিজে যদি ভালো না থাকা যায় তাহলে কিন্তু কোনো কিছুই ভালো থাকে না। তাই নিজের ব্যবহার, নিজের সবকিছু ভালো রাখবেন, দেখবেন দুনিয়াটি আপনার কাছে সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট দিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দিয়ে, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টে হর হর মহাদেব লিখে দিবেন। নমস্কার।